আর আমি আজকের ব্লগ ভিডিও এখানেই শ্যুট করছি। আজকে আমি আছি কল্যাণী হাইওয়েতে, কল্যাণী হাইওয়েতে আজকে ব্লগ ভিডিও শ্যুট করছি এখানে। আর জানি না কি হচ্ছে আজ, মারাথন কি রেস হচ্ছে মনে হয় যে কোনো কিছুর, তার জন্য দেখছি সবাইকে রেস করতে। আপনারা দেখাচ্ছি কত লোক রাতে রেস করছে এখানে, আর কত সবাই এখানে রেস করছে, হয়তো অনেক দূরের। গাড়িটা আমার পুরো চেপে দিল একবারে। হয়তো এখানে কোনো রেস হচ্ছে বা কিছু। আর আমি যাচ্ছি এখন কল্যাণী হাইওয়ের দিকে, মধ্যম গ্রামে, খড়দার দিকে। দেখি কতক্ষণ লাগে যেতে। কালকে এসেছিলাম রাতেরবেলা, অনেক ঠান্ডা ছিল বলে ভিডিও করিনি। কালকে লেগেছে চল্লিশ মিনিট কমসে কম। আর আজকে সেখানে যাচ্ছি। অনেক লোক এখনো পিছনে পড়ে আছে, রেস করছে। অনেক তো অনেক আগে চলে গেছে, আর অনেকে পিছনে রয়ে গেছে এখনো। লোক কত আসছে দেখো, কত কন্টেস্টেন্ট অনেক আছে, অনেক, মানে শেষই হচ্ছে না। আর যেহেতু আমি এখন কল্যাণী হাইওয়েতে যাচ্ছি, এখানে এত বাইক কিসের, অনেক বাইক আছে এখানে, জানি না কেন রাস্তা পুরো জাম হয়ে আছে, রাস্তা পুরো জাম করে দিয়েছে কেন কে জানে জানি না, হয়তো রেসের জন্য বা রেস হচ্ছে ওর জন্য পুরো রাস্তা পুরো জাম। চলে এসেছি আমার ফ্ল্যাটে, আর আমি এখন চলে যাচ্ছি উপরে। আর যেহেতু আমি এন্ট্রি করে নিয়েছি, আর উপরে লোকও আছে আমাদের দাঁড়িয়ে ওয়েট করছে, রং মিস্ত্রির এখানে চাবি আমার কাছে আছে। আর আজকে কিছুই না, আমার বিল্ডিং এর কারেন্ট চলে গেছে, আর লিফট আটকে গেছিলো, লিফট আবার খুললো অটোমেটিক ডিভাইস কানেক্টেড করে। আর আমি এখন সিঁড়ি হেঁটে হেঁটে যাচ্ছি ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে তো অলরেডি লোক দাঁড়িয়ে আছে, যেটা আগেও বললাম, অনেক দূর। আর ওখানে অনেক জাম ছিল রাস্তাতে, আর আমি যেহেতু রং সাইডে যাচ্ছিলাম, আর রং সাইডে আস্তে আস্তে আমি আর ভিডিও করতে পারিনি, এখানে আমি রাইট সাইডে চলে এসেছিলাম। রাইট সাইডে রেস হচ্ছিলো না, রং সাইডে রেস হচ্ছিলো যেহেতু, মানে আমি রং সাইডে ছিলাম। আর আমি এখন চলে এসেছি, আমি হাঁপিয়ে গেছি আস্তে আস্তে।
আর রাস্তায় এত সাইকেল আজকে তিন দিন ধরে ধরে রোদ ওঠেনি, আজকে রোদ উঠেছে। আর রাস্তায় প্রচুর রোদ, গরম। যেহেতু আমি টুপি খুলে দিয়েছি, আর সোয়েটারটা ভিতরে গিয়ে খুলবো। আমি এখন চলে এসেছি বিল্ডিংয়ে, আমি ফ্লোরে, আমি এখন চলে এসেছি আমার ফ্লোরে। যেহেতু আগে চাবিটা বের করেনি, চাবিটা বেরোচ্ছে না, অনেক হার্ট এই চাবিগুলো। আর ফ্লোরটা কি নোংরা করে রেখেছে কালকে ইলেকট্রিক মিস্ত্রিরা, ইলেকট্রিক মিস্ত্রি আর পুট্টি মিস্ত্রি। আর কালকে যেহেতু আমরা এইটুকু কাজ করেছি, বেশি কাজ হয়নি, যেহেতু ওরা অনেক ডিস্টার্ব করছিলো, এখানে ওখানে এখানে ওখানে করছিলো, কাজ আজকে বেশি হয়নি সেরকম। আজকে কাজটা অনেকটাই কম হয়েছে, কালকে ওরা অনেক ডিস্টার্ব করছিল তার জন্য। ফার্স্ট স্টার্টিংয়ে এসে আমি একটু বাইরে চলে যাই, কেন বাইরেটা ভিউটা অনেকটা ভালো, বাইরের ভিউ দেখানোর জন্য। যেহেতু আমি বাইরে চলে আসি ফার্স্ট স্টার্টিংয়ে বাইরের ভিউ দেখানোর জন্য। আর ওখানে একটা বুদ্ধের বুদ্ধের ছবি আছে, ওই যে এখানে দেখতেই পাচ্ছেন বুদ্ধের ছবি এখানে। আর এখানে অনেক অ্যাক্টিভিটি আছে, যেরকম ওখানে পার্ক আছে, নিচে সুইমিং পুল, মতলব ওখানে জিম আছে, ওগা টাইপের অনেক কিছু আছে, অনেক রকম সিস্টেম এখানে অনেক কিছু আছে। যেহেতু অত কিছু তো আমার দেখানো সম্ভব না, যেহেতু আমি এখানে কাজ করতে এসেছি তার জন্য। ফার্স্ট স্টার্টিং আমি গেটটা লাগিয়ে দিই, গেট লাগানো কমপ্লিট। এখন আমি কাজ করবো একাই, যেহেতু এখন আছি। আর আমার মিস্ত্রি পরে আসবে, যে সাইকেল নিয়ে আসছে ওর দোকান হয়ে আসবে অনেক দূর, আমি দোকান হয়ে আসিনি, যেহেতু আমার কল্যাণী হাইওয়ে দিকে আমার বাড়ি অল্প, আর উনি আসছে নৈহাটির দিকে আর আমি এসেছি খড়দা দিকে, তার জন্য উনি দোকানে হয়ে সাইকেল ট্রেনে করে নামবে খড়দায়, খড়দা স্টেশনে আমার দোকান একটুখানি, ওখানে দোকান থেকে কিছু মাল মেটেরিয়ালস নেবে, তারপরে ডাইরেক্ট এখানে চলে আসবে। এখন কিসে করে আসবে সেটা জানি না, সাইকেলে করে আসতে পারে বা ট্রেনে করেও আসতে পারে, ট্রেনে অটো করে, ওটাই এখন দেখা যাক, আসুক। সকালবেলা সাইডে এসেছি, সাইডে এসে দেখি মেশিন খারাপ হয়ে গেছে, এখন মেশিন ঠিক করতে যেতে হবে, দেখি কোথাও দোকান পাই কি না। এই যে আর ঠিক করা হচ্ছে, মিস্ত্রি ঠিক করছে,
বাড়ি ফিরতে।
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, বাড়ি যেতে হবে তাও ঠিক নেই এখন। এখন আমরা খাওয়া দাওয়া করলাম, এত ঠান্ডা যে থাকা যাচ্ছে না ঘরে, তার জন্য ছাদে যাচ্ছি এখন আমরা। তো প্রচুর ঠান্ডা এই মুহূর্তে এখন। চলো বারবার এটা চেপে দাও, কলসটা চেপে দাও। আর এখন চলে এসেছি ছাদে, আর ছাদের ভিউ দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও ঠান্ডা একটু রোদটা পুয়ে নি। আর চলে এসেছি ছাদে এখন, আর ছাদের ছাদের ভিউটা হচ্ছে এরকম, দেখো
একাত্তর তিনশো দশ
ছাদে কত নিচে ওই যে রাস্তাঘাট
নাম্বার হর্ন।
সব কানেকশন করা আছে একটা সাথে আর একটা ছাদ।
এই ছাদের ভিউ, এইটা হলো নিচে সবার থেকে, কেন ওদিকে ফ্ল্যাট আছে অনেক বড়, আর এদিকে সবার থেকে ডাউন বেশি। আর টপে এসছি এখন, আর এখানটা উঠছি কিরকম ভয় ভয় লাগছে, কেমন হালকা হালকা লাগছে আমি দেখাচ্ছি, কেন সাইডে কিছুই নেই, সব ফাঁকা, শুধু দুটো গ্রিল দেওয়া আছে, তাতে কিরকম ভয় ভয় লাগছে। এই যে ফোনটা পড়ে যাবে কি তারও ঠিক নেই, যেহেতু সব দিকেই ফাঁকা। এই যে শুধু মাছ আছে গলির মতো। এই যে এদিকে ফ্ল্যাট, এদিকে ওদিকেও ফ্ল্যাট আছে, আর নিচের এই যে ভিউ সব হাইটে, সব ফাঁকা এদিকে। আর যেহেতু আমি এখানে ব্লগ করছি তার জন্য কেউ কিছু বললেও কিছু করার নেই আপাতত। গাইস সব কিছু ঠিক আছে, কিন্তু আমি এখন কল্যাণী হাইওয়েতে আছি, মানে হাইওয়েতে আর সোদপুর আর খড়দার মিডিলে আছি। আর মিডিলে আসতে এত জোর সাইকেল চেড়েছি যে ট্রেনটাই ছিঁড়ে গেছে, দেখতে পাচ্ছ চেন খাচ্ছে। এখন এখন এক দেড় ঘন্টা হেঁটে হেঁটে যেতে হবে, কোনো উপায় নেই, কেন সাইডে কোনো গাড়ি ফাড়ি কিছুই নেই, বা কোনো সাইকেল সাইডে দোকানও নেই, কিছুই নেই। আর কল্যাণী হাইওয়েতে এখন যাচ্ছি, আর কি বলবো, চেনটা এমন কপাল, চেনটাই কেটে গেল, আর কেউ নেই সাহায্য করার মতো এই মুহূর্তে এখন, যেহেতু খড়দা সোদপুর মিডিলে। এখন যাই দেখি কত যাওয়া যায় হাঁটতে হাঁটতে, দেখি কোথাও সাইকেলের দোকান পাই ঠিক করার জন্য দেখাচ্ছি। তো ফাইনালি সাইকেলের দোকান পেয়ে গেছি, কিন্তু সাইকেলের দোকানে কেউ নেই এখন। সাইকেলের দোকান এখন কেউ সাইড করে রেখে দিয়েছি, পার্ক করে এই আছে। তো কাকু চলে আসছে এখন, ফাইনালি ঠিক করছে। আর সাইকেলটা ফাইনালি সারিয়ে ফেলেছি, আর আমি এখন যাচ্ছি। আর আমার কপালটা অতটাও খারাপ ছিল না, বেশি হাঁটতে হয়নি, আট কিলোমিটার হেঁটেছি, তারপরেই পেয়ে গেছি সাইকেলের দোকান। আর এখন যাচ্ছি সাইকেল নিয়ে। রাস্তাটা এতটাই খারাপ বলার মতো না। আমি গেছিলাম মুদিখানার দোকানে, কিছু কেনাকাটি ছিল দরকার ছিল তার জন্য, আর এই মোটামুটি টুকটাক কিছু বাজার ছিল। আর এখানে টাকা নিয়ে নিয়েছে টুকটাক জিনিসে। আর যেহেতু আর আমার সাইকেলে কুড়ি টাকা চলে গেছে, ওখানেও ফল্ট হয়ে গেছে, যেহেতু এখন কি করবো ভাবছি। আর আমার জামা প্যান্টগুলো তো প্রচুর নোংরা হয়ে গেছে, ধোয়া হয়নি অনেক কদিন ধরে, বা ঠান্ডা চলছে তার জন্য শুকাবে না বলে রোদ উঠেনি এই কতদিন ধরে। আজ আজকে হঠাৎ রোদ উঠেছে, তার জন্য জামা প্যান্টগুলো ধুতে হবে। আজকে রাতেরবেলায় ভিজিয়ে দেবো, কালকে সকালে ধুয়ে দেবো কাজে যাওয়ার আগে। আর এটাই, আর কিছুই না।